সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটি দেখছেন, আসলে এটা আমার মনের ভিতর থেকে ভিডিওটি অটোমেটিকলি আসছে, কারণ আমার এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার না করলে আসলে ভালো লাগছিল না, এই জন্য অভিজ্ঞতাটা শেয়ার করলাম। বন্ধুরা, আপনারা জানেন যে গ্রামে একটা কথা আছে যে ঢেকি যদি স্বর্গেও যায় তাকেও মানে ধান ভাঙতে হয়, এরকম একটা ব্যাপার আছে। তো আমি হঠাৎ করে একটি বাজারে গেলাম কিছু বাজার করার জন্য। সে সময় একজন টেকনিশিয়ান ভাইকে দেখছিলাম একটি কাজ খুবই কষ্টকর হয়ে যাচ্ছে তার কাছে করতে। সে অনেক চেষ্টা করার পরেও কাজটি কোনোভাবেই করতে পারছেন না। তো আসলে ওই যে কথা আছে, ঢেকি স্বর্গে গেলেও মানে ধান ভাঙা লাগে, এরকম একটা বিষয়। আসলে মনের ভিতর কেমন জানি লাগলো যে আসলে এই ভাই এই কাজটি করতে পারছেন না। ওখানে বেশ কিছুক্ষণ আমি বাজার করার পূর্বে বসে একটু আরাম করার জন্য বসেছিলাম। উনি আমার অনেক আগে পরিচিত একজন টেকনিশিয়ান। তো ওনাকে বললাম যে ভাই, আপনি যদি কিছু মনে না করেন তো আমি কাজটি করে দিতে পারি আপনাকে। উনি নিঃসন্দেহে উঠে ওনার চেয়ারটা আমাকে ছেড়ে দিলেন এবং বললেন যে ঠিক আছে, আপনি কাজটি করে দেন। তো বেশ কিছুক্ষণ পর দেখলাম যে আসলে কাজটি করার মতো আছে, কারণ ফোনটি কাস্টমার ঢেল দিয়ে ফেলে দেওয়ার পরে মেমোরি বেস থেকে একেবারে লাইনটি উঠে গিয়েছিল। তো সে সময় একটা জাম্পার দিলেই কাজটি হওয়ার সম্ভাবনা ছিল। তো উনি আসলে ওইভাবে জাম্পারটা দিয়ে আসলে যে কাজটি হবে সেই পর্যায়ে উনি কাজটি আসলে করতে পারছিলেন না। তো আমি আলহামদুলিল্লাহ আমি যখন ওনার কাছ থেকে নিলাম এবং কাস্টমারের সামনে আর ওনাকে বলার একটা জবান দেওয়া হইলো যে এই কাজটা আমি করে দেব। তো এটা যদি না করতে পারি তো বন্ধুরা আসলে তো বুঝতেই পারছেন যে আসলে একটি প্রেস্টিজের ইস্যু হয়ে যায়। তো যার কারণে আল্লাহর নামে কাজটি শুরু করলাম, আলহামদুলিল্লাহ কাজটি সাকসেস হলো। আসলে আমাদের প্রত্যেক টেকনিশিয়ানকে আর এক টেকনিশিয়ানের ব্যথাগুলো বুঝে তাদের পাশে দাঁড়াতে হবে। আমি এতটুকুই বোঝানোর চেষ্টা করলাম যে আসলে আমাদের সবাইকে এক হতে হবে, মনের ভিতরে কোনো কিন্তু বা কোনো হিংসা রাখা যাবে না। আমরা সামনের দিনগুলোতে এভাবে চললে আমরা যার যার অবস্থান থেকে ভালো কিছু করতে পারবো এই সার্ভিসিংয়ের কাজ দিয়ে। বন্ধুরা, আমার কাজটি অবশ্যই সাকসেস হয়েছে, যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি অবশ্যই মেমোরিটা পাইছি কিনা সে বিষয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। গিয়েছিলাম কিছু বাজার এবং ওষুধ কেনার জন্য। তো আলহামদুলিল্লাহ আমি একটু অসুস্থ, আমার শারীরিক সমস্যা, যার কারণে আমি <clears throat> বর্তমান কিছু কাজের ভিডিও খুব কম দিতে পারছি, কারণ আমার লম্বা সময় দোকানে থাকার মতো অবস্থা নাই।
বন্ধুরা, এই মুহূর্তে শেয়ার করবো যে আসলে আমার কাজটি হয়েছে কিনা।
ধরছেন?
আমি মেমোরি কার্ড উঠাইয়া এই মুহূর্তে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব।
একটু উঁচা করেন।
এখানে মেমোরি কার্ডের নিচে তার দিয়ে জাম্পার করা হয়েছে। অনেক ক্রিটিক্যাল একটি কাজ ছিল, যেটা আসলে অন্য কেউ করবেন কিনা আমি জানি না, তবে ওখানে দেখছিলাম যে আসলে উনি কাজটি করে দিতে পারলে ওনার দোকানের আরও মান বাড়বে। আর ওনার সাথে আমি কথা বলে আসলে কাজটি সেজন্য নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছি, তিনি অনেক খুশি। হ্যাঁ, উনি আমাকে অনেক দোকানে নিয়ে অনেক সম্মানও করেছেন। আলহামদুলিল্লাহ, এরকম সম্মানের পাত্র আমরা সবাই হতে চাই। প্রত্যেকটা দোকানে যদি আমরা মাঝে মধ্যে ঘুরতে যাই, সবার সাথে রিলেশনশিপ করলে আমাদের আসলে ব্যবসার দিকে আমরা অনেক উন্নত হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন উইনম্যাক্স একটি কোম্পানির ফোন, আর এই মুহূর্তে মেমোরি পাচ্ছে কিনা সেই বিষয়ে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মেমোরি কার্ডটি পেয়েছে, তার মানে আমার ভিতরে গেলেও আমরা মেমোরি কার্ডটি পাবে, এরকম বিষয় দেখতে পাবো। আমরা এই মুহূর্তে মিউজিক বাজে কিনা সে বিষয়ে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের মিউজিকটি কিন্তু আসলে বেজে গেছে, দেখতে পাচ্ছেন যে মিউজিকটি বেজে গেছে। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটি সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করলাম। সকালে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।